আমি জেনারেল লাইনে পড়ি, মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ার খুব ইচ্ছা, আমি কি মদিনা বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে পারবো? আমি সদ্য এসএসসি পরীক্ষা দিয়েছি, যদি পড়ার সুযোগ থাকে তাহলে পরবর্তী পদক্ষেপ কী নিব? এ বিষয়ে কোনো প্রতিষ্ঠানের সাহায্য নিতে পারি? হ্যাঁ, অবশ্যই। আপনারা যারা মাদ্রাসায় দাখিল বা আলিম পরীক্ষা দিয়েছেন অথবা স্কুলে এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছেন, তারা মদিনা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারেন। তবে মদিনা বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য আমাদেরকে তার নিয়মকানুন জেনে নিতে হবে, সেটা অনলাইন থেকে আমরা জেনে নিতে পারি। এবং এটাও জানতে হবে যে এখানে পড়াশোনার মাধ্যম কিন্তু পুরোটাই আরবি, শুধুমাত্র মেডিকেল সায়েন্স কিংবা এগ্রিকালচার বা ইঞ্জিনিয়ারিংয়ে সেখানে ইংরেজি চলতে পারে, কিন্তু ইসলামিক পড়াশোনার ক্ষেত্রে পুরোটাই আরবি মিডিয়ামে। অতএব আরবি আপনাকে শিখতে হবে। আপনি বলেছেন কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে গিয়ে ব্যাপারে সাহায্য সহযোগিতা এগিয়ে এসছে? হ্যাঁ, এগিয়ে এসেছে। সেটা হচ্ছে কুলিয়াতুল কোরআন কারীম ও দারাসাতুল ইসলামে, যেটি উত্তরার ঢাকার উত্তরার মধ্যে রয়েছে। সেখানে তারা মদিনা বিশ্ববিদ্যালয় সহ আরও অ্যারাবিয়ান বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার উপযোগী করে ছাত্রদেরকে গঠন করে, তাদেরকে আরবি শেখায়, আরবি চর্চায় তাদেরকে উদ্বুদ্ধ করে, প্র্যাকটিস করা ইত্যাদি। পাশাপাশি এ সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তির প্রক্রিয়ার ক্ষেত্রেও তারা একাডেমিক সহযোগিতা করে থাকে। অতএব যারা এভাবে এসএসসি এইচএসসি পাশ করেছেন অথবা দাখিল আলেম পাশ করেছেন, তারা এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে পারেন এবং এভাবে তারা নিজেদেরকে মদিনা বিশ্ববিদ্যালয়, পাশাপাশি সৌদি আরবের আরও অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারেন। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমরা সে দোয়া করছি।